আজ 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ ও বুদ্ধিজীবীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, জাতীয় শ্রমিক লীগ, বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ ও মৎস্যজীবী লীগ সহ বিভিন্ন সামাজিক অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায়। জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ডাইনে বলো, বামে বলো, উত্তরে বলো, সবাই ধরো। মুক্তিযুদ্ধের হাতিয়ার, জয় বাংলার হাতিয়ার, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
এক মুজিব বুকের লক্ষ মুজিব ঘরে ঘরে, লাল সবুজের পতাকায়
শ্রমিক লীগ, মোদের নেতা শেখ মুজিব, শ্রমিক লীগ, নগর উত্তর শ্রমিক লীগ, জাতীয় শ্রমিক লীগ, আমাদের শেখ মুজিব, আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের এই দিনে বুদ্ধিজীবীর স্মরণে, ভয় করি না মরণে, বুদ্ধিজীবীর স্মরণে, জাতীয় শ্রমিক লীগ, শেখ মুজিব।
শিবিরের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা সবাই মৎস্যজীবী। নেতা মোদের শেখ মুজিব।